একজন জ্ঞানী বাবা তার পুত্রকে বলেছিলেন, জীবনে তিনটি বিষয়ে কখনো ছাড় দেবে না। নাম্বার 1, ভালো খাবার খাওয়া। নাম্বার 2, ভালো বিছানায় ঘুমানো। নাম্বার 3, ভালো ঘরে বসবাস করা। ছেলে বলল, কিন্তু আমরা তো দরিদ্র, এগুলো আমার দ্বারা কিভাবে সম্ভব? জ্ঞানী বাবা বলল, যখন প্রচণ্ড খিদে পাবে তখন খাবে, তাহলে যা খাবে তাই হবে সবচেয়ে ভালো খাবার। যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে তখন ঘুমাবে, যেখানেই ঘুমাবে সেটাই হবে ভালো বিছানা। যখন মানুষের সাথে মিশবে, সদাচরণ করবে, তাদের অন্তর জয় করে সেখানে বাস করবে, সেটাই হবে তোমার জন্য সবচেয়ে ভালো ঘর, ভালো ঠিকানা। যারা সত্যিকারের আপনজন হয় তাদের ধরে রাখার জন্য তাদের পেছনে 24 ঘন্টা ছুটতে হয় না। টিকে থাকা আর টিকিয়ে রাখার অহেতুক লড়াইটা কাছের মানুষদের জন্য নয়। আত্মার বন্ধন যেখানে দৃঢ়, সেখানে সময়ের সাথে সাথে ভালোবাসা আরও গভীর হয়। মনে রাখবেন, সব চরিত্র কাল্পনিক হয় না, সব গল্প গল্প হয় না। মুখের ওপর উচিত কথা বলতে গেলেই দেখবে তুমি খারাপ। রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না। অতিরিক্ত জিনিসটাই সবচেয়ে বেশি ক্ষতিকর। সবাই তোমায় কাঁদতে দেখে সান্ত্বনা দিলেও হাসতে দেখে কিন্তু সবাই খুশি হয় না। কারো সাথে কথা বলার অভ্যাস করবেন না, মানুষটা কথা বলা বন্ধ করলে শ্বাসকষ্ট হয়ে যাবে। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। সম্পর্কগুলো তো তখনই চিরস্থায়ী হবে যখন ভালোবেসে দুজন দুজনকে হারানোর ভয় পাবে। যাদের সময় দিতে গিয়ে নিজের সময় নষ্ট করছো, একদিন তারাই তোমার জন্য একটুও সময় দেবে না, শুধু সময় নেই বলে অজুহাত দিয়ে চলে যাবে। মানুষকে আপন করে রাখা মনে হয় পৃথিবীর সবচাইতে বেশি কঠিন কাজ। ইগনোর করা শিখতে পারলে দুনিয়ার অর্ধেক সমস্যা শেষ। মন, মাথা আর মেজাজ সবসময় ঠান্ডা রাখবেন। মনে রাখবেন, লোহা কিন্তু ঠান্ডা অবস্থাতেই মজবুত থাকে, গরম থাকাকালীন তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে। মেয়েদের সম্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সে কোনো মেয়ের বাবা হয়।
যখনই কারো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি তাকে বলুন, আমি আপনার সাহায্য চাই, এতে অনেক দ্রুত কাজ হবে। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। অন্ধকার দূর করার জন্য যেমন আলোর দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সংস্পর্শে আসা দরকার। সমস্যা জীবনের একটা অংশ, এটি থাকবেই। হয় নিজেই সমাধান করো, নয়তো সময়ের ওপর ছেড়ে দাও। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। 7 ধরনের ছেলেদের বিয়ে করবেন না। নাম্বার 1, যে ছেলে বৈধ পথে ইনকাম করে না। নাম্বার 2, যে ছেলে নেশা করে। নাম্বার 3, যে ছেলে জুয়া খেলে। নাম্বার 4, যে ছেলে যৌতুক পাগল। নাম্বার 5, যে ছেলে বড়দের সম্মান করে না এবং ছোটদের স্নেহ করে না। নাম্বার 6, অলস ও দায়িত্বহীন ছেলে। নাম্বার 7, উগ্র মেজাজের ছেলে, অর্থাৎ যে ছেলের মাঝে বিনয়, নম্রতা এবং ভদ্রতা নেই। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। অনেক সময় পরিস্থিতি খারাপ হয়, মানুষটা নয়, যেটা আমাদের বুঝতে ভুল হয়। যখন তোমার ভেতরটা পাল্টায় তখন বাইরেও পরিবর্তন আসে। বর্তমান সময়ে এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হবে। ভালো ভাষা আর ভালোবাসার তফাৎ করতে না পারলে সারা জীবন ঠকতে হয়। কথায় নয়, কাজে মানুষ চেনা যায়। ভালো মানুষ হও, কিন্তু প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করো না। পরিবর্তনকে ভয় পেও না, হয়তো কিছু হারাতে হবে, নয়তো আরও ভালো কিছু পাবে। এই শহরের অলিতে গলিতে কেবল ভালোবাসার বিজ্ঞাপন, তবুও ভালোবাসা নেই কোথাও, সব মিথ্যে আয়োজন। যে কাজ ভালো লাগে না তার জন্য কঠিন পরিশ্রম চাপ বাড়ায়, অন্যদিকে ভালো লাগার কাজে কঠোর পরিশ্রমও গভীর ভালোবাসা জন্ম দেয়। আমরা যাদের খুব যত্নে রাখি হৃদয়ের গভীরে, তারাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়।
খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকেও ভালোবেসে ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজেরই ক্ষতি। কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না। অতীত যাদের তাড়া করে তারা আর যাই হোক, শত চেষ্টায় শত উপায়েও ভালো থাকতে পারে না। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। যে মানুষটা তোমার কষ্টের দিনগুলোতে পাশে থাকে, সাফল্যের পর সেই মানুষটাই জীবনে থাকার যোগ্যতা রাখে। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। সৎ পথে চলা, সত্যি কথা বলা মানুষগুলোই জীবনে বেশি আঘাত পায়। মানুষ শত ব্যথা বুকে চেপে বিচ্ছেদের বেদনার যন্ত্রণা সহ্য করতে পারলেও তাদের কাছের মানুষের অবহেলা সহ্য করতে পারে না। খুব ভালোবেসে হেরে যাওয়া মানুষগুলো রোজ পেছনে ফিরে তাকায়, এই ভেবে যে এই বুঝি সব আগের মতো ঠিক হয়ে গেল। যারা তোমার একটু খারাপ ব্যবহারেই তোমার সব ভালো গুণগুলো ভুলে যায়, ভেবে দেখো তারা কিন্তু কখনোই তোমার আপন নয়। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবেন না, তাহলে তার দাম বেড়ে যাবে, তখন আপনি নিজেই কষ্ট পাবেন। বড় সুখের খোঁজে আমরা প্রতিদিনের ক্ষুদ্র হাসিগুলোকে নির্দ্বিধায় খরচা করে বসি। বেশিরভাগ মা বাবা কষ্ট করার পর নিজের সুখের সময় দুনিয়া ছেড়ে চলে যায়। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি ওপরে উঠে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। কন্যা সন্তান পরিবারের বোঝা নয়, বংশের আলো। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। দুই নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই আজ নদী পার হয়ে যাচ্ছে। এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো তো মাঝপথে ডুবে যাচ্ছে। একটি ডিভোর্স দুটি মানুষকে শান্তি দিতে পারলেও একটি সন্তানকে কখনো ভালো জীবন দিতে পারে না। এ দেহ যখন পুড়ে হবে ছাই, লোকে বলবে মানুষটা বেশ ছিল রে ভাই। ঝগড়া করার পর যখন দুজন একসাথে হেসে ফেলে, ঠিক সেই মুহূর্তের মতো সুন্দর মুহূর্ত আর কিছু নেই।
তোমার অবর্তমানে যা বলা হয় তা শুনলে তুমি অনেকের সাথে কথা বলা বাদ দিয়ে দিতে। কি অদ্ভুত মানুষের প্রকৃতি! ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। পুরনো সব অতীত জেনেও ধরেছে যে হাত, কভু তাকে দিও না ছেড়ে দিয়ে অজুহাত।